আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life U K. আমার আজকের ভিডিওটা গার্ডেনের একটা ভিডিও। এই ভিডিওটা আমি দুই মাস আগে করেছিলাম, ব্যস্ততার কারণে এডিট করা হয়নি, যার কারণে ভিডিওটা দিতে দেরি হয়েছে। একবার চিন্তা করেছিলাম যে ভিডিওটা আমি ডিলিট করে ফেলবো, পরে চিন্তা করলাম না, আমার গার্ডেনের ভিডিও আমার চ্যানেলে দিয়ে রাখি, এটা আমার স্মৃতি। এবছর কিন্তু অনেক ঠান্ডা পড়েছে, গার্ডেন অলরেডি আমরা পরিষ্কার করে ফেলেছি, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। গার্ডেন পরিষ্কার করার আগে আমার গার্ডেনের গাছের কি অবস্থা দেখুন। এটা কিন্তু লাউ গাছ, আমার গার্ডেনে পাঁচটা লাউ গাছ ছিল। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু তিন চারটা লাউ অলরেডি খেয়েছি। আর এখানে প্রতিটা গাছই শুকিয়ে গেছে, সবার আগে কিন্তু লাউ গাছটা মরে শুকিয়ে গেছে। এখানে আমি কিছু টমেটো গাছ থেকে পেরে নিচ্ছি। আর এই টমেটো হারভেস্টিংটা ছিল নভেম্বর মাসে দুই তিন তারিখে। অলরেডি অনেক ঠান্ডা পড়েছে, তবে আলহামদুলিল্লাহ এবছর আমার টমেটো গাছগুলি নভেম্বর মাস পর্যন্ত টিকে ছিল। তবে ছোট ছোট টমেটো পাকে নাই, টমেটোগুলি ঠান্ডার কারণে নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে সবগুলি টমেটো পেরে নিচ্ছি। তবে এটি ছিল আমার গার্ডেনের শেষ হারভেস্টিং। তারপর আমরা গার্ডেনটা পরিষ্কার করে ফেলেছি। পরিষ্কার পর গার্ডেনটা কীরকম সেটা অবশ্যই শেয়ার করব। আর এখানে যে টমেটোগুলি একদমই ছোট কচি, এগুলির মধ্যে খুব একটা বিচি হয়নি, তারপরেও পেরে নিচ্ছি, যেহেতু ঠান্ডার কারণে টমেটোগুলি কালো হয়ে যাচ্ছে। এটা ক্ষীরা গাছ, ছোট ছোট ক্ষীরা, তবে গাছগুলি মরে একদম শুকিয়ে গেছে। আর এই ক্ষীরাগুলি বাংলাদেশে যে ক্ষীরা সেইগুলি আমাদের এখানকার একজন ভাইয়া এই ক্ষীরা গাছের বিচি দিয়েছিল। বিচিগুলি মাশাআল্লাহ অনেক ভালো ছিল, গাছগুলির মধ্যে অনেক ক্ষীরা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ক্ষীরা খেয়েছি। আর এই ক্ষীরাটা রেখে দিয়েছিলাম বিচির জন্য। আমার গার্ডেনে একমাত্র মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াটা আপনারা অনেকগুলি গার্ডেন ভিডিওতে দেখেছেন। মিষ্টি কুমড়াটা খুব বেশি বড় হয়নি, অপেক্ষা ছিলাম মিষ্টি কুমড়াটা বড় হবে। আজকে কেটে নিলাম, গাছটা মরে শুকিয়ে গেছে। আমার গার্ডেনে যতগুলি গাছ আছে তার মধ্যে সবচেয়ে শখের গাছ হলো এই নাগামরিচ গাছটা। একটাই নাগামরিচ গাছ, সামার টাইমে আমি বেশিরভাগ গাছ উপহার পাই। এই গাছটাও উপহার পেয়েছি লন্ডন থেকে, আমার খালা দিয়েছেন। গাছটার মধ্যে মাশাআল্লাহ অনেকগুলি নাগা মরিচ ধরেছে, তবে মরিচগুলি একদমই ঝাল না, নাগা মানেই তো ঝাল হবে। এই মরিচগুলি থেকে এত বেশি ঘ্রাণ আসে, তবে ঝাল না। নাগা মরিচ ঝাল না হলে খেতে একদমই ভালো লাগে না। আমি খুব বেশি ঝাল খাই সেটা কিন্তু না, তবে একটু ঝাল হলে কিন্তু ভালোই লাগে খেতে। সামার টাইমে অনেক ধরনের গাছ উপহার পাই, যার কারণে আমার গাছ কেনা হয় না। তবে বেশিরভাগ গাছ একটা বা দুইটা করে। এই কাঁচামরিচ গাছটাও উপহার পেয়েছি, এটা দিয়েছিল আমার প্রিয় পাপড়ি ভাবি। গাছটা উনি দিয়েছে জুলাই মাসে মাঝামাঝি সময়ে। আমি ভেবেছিলাম সিজন শেষ, এবছর হয়তো বা এই গাছে মরিচ ধরবে না, তবে আলহামদুলিল্লাহ অনেকগুলি মরিচ শেষ পর্যন্ত ধরেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন কতগুলি সবজি হারভেস্ট করলাম। শখের গার্ডেনের শেষ সবজি, দুই হাজার চব্বিশ সালের শেষ সবজি হারভেস্ট করলাম। আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে নেক্সট ইয়ার ইনশাল্লাহ আবারও গার্ডেনিং করব, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। এখানে অনেকগুলি টমেটো, ক্ষীরা, তবে এগুলি একা খাইনি, আশেপাশে প্রতিবেশী সবাইকে নিয়ে খেয়েছি। এক সপ্তাহ পরে আমরা পুরো গার্ডেন পরিষ্কার করে ফেলেছি। আমার গার্ডেনের বেশিরভাগ গাছ আমরা টবেই লাগিয়ে থাকি। টব থেকে গাছগুলি পরিষ্কার করে মাটি রেখে দিয়েছি। মহান আল্লাহ পাক যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন নেক্সট ইয়ার ইনশাল্লাহ এখানে আবার গার্ডেনিং করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আমার আজকে ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খাইরান। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।